হ্যালো গাইস, আজকে আমি একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে চলে এসেছি। বলুন তো আমি কোথায় যাচ্ছি?
Hello guys, welcome to my channel. আজকে আমরা কোথায় এসেছি বলুন তো? আজকে আমরা চলে এসেছি দক্ষিণ 24 পরগনার kachari মন্দিরে। আপনারা যদি এখানে আসেন তাহলে এখান থেকে আপনি পুজোর থালা কিনতে পারেন। এর ফলে আপনাদের গাড়ি পার্কিং ফ্রি হবে।
নিজে হাতে বাবার জন্য ঘটি করে জল খাবেন। ঘাটে সতী মা আছে, মহাসতী মাকে দিয়ে আপনি নিজের মাথার সামনে ঠেকিয়ে বাবার মন্দিরে যাবেন। ডান দিক থেকে বাবার বেদিটা তিনবার ঘুরে নেবেন, বাবাকে নিজে হাতে মালা দেবেন, প্রসাদ দেবেন, জলটা খেতে দিলে পৈতে পৈতে বাবার নেশার জিনিস বাবার শিবলিঙ্গের পাশে বসিয়ে দেবেন, নিচে নামবেন, ঘুম পাতিয়ে দেখে যা যা মানত দক্ষিণা দিয়ে চলে আসবেন।
আমাদের সব পুজোর সামগ্রী কেনা হয়ে গেছে, এবার আমরা মন্দিরের দিকে এগিয়ে চলেছি। দেখতেই পাচ্ছেন কত দূর দূরান্ত থেকে ঘোড়ার গাড়ি, বাজনার দল, আরও কত কিছু নিয়ে পুজো দিতে আসছে।
গাইস, আজকে প্রচুর ভিড়।
যতই মন্দিরের দিকে এগোচ্ছি ভিড় ততই বেড়ে চলেছে। দুপাশে কত দোকান, যেমন খাবারের দোকান, ব্যাগের দোকান, পুজোর প্রয়োজনীয় জিনিসের দোকান। এখানে সবাই বাচ্চাদের নিয়ে মানতের পুজো দিতে আসে। কেউ কেউ আসে গোপাল ঠাকুর নিয়ে পুজো দিতে, আবার কেউ কেউ আসে লক্ষ্মী ঠাকুর নিয়ে পুজো দিতে।
এখন আমরা boro kachari মন্দিরের পুকুরের সামনে বসে আছি। এখন সবাই সব বাচ্চারা চান করছে, চান করে অনেকে সাজছে। আর লক্ষ্য করে দেখতে পাবেন ওখানে গাছ দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস তৈরি করা আছে। একটা গার্ডেনও এখানে একটা আছে।
বাবা বড় কাছারি মন্দিরের পাশে এই পুকুরে বাচ্চাদের স্নান করিয়ে সাজিয়ে পুজো দেওয়া হয়। এ দেখুন আমার ছোট বনিকে কত সুন্দর করে সাজানো হচ্ছে। সকলের সাথে আমিও চন্দনের টিপ পরে নিলাম। মন্দিরে প্রচণ্ড ভিড়, আমাদের খুব সুন্দরভাবে দর্শন হয়ে গেছে।
মন্দির আর মন্দিরের ভিতর চারপাশে কত ভিড়। মন্দির সবাই বারবার সাজিয়ে দিচ্ছে, অনেকে চকলেট দিচ্ছে, সব বাচ্চাগুলোকে মাথায় করে নিয়ে বাবা মা প্রদক্ষিণ করছে। এখন প্রচুর ভিড়, ভিড়ের মধ্যে হেঁটে চলেছি।
দর্শন করে বেরিয়ে পুকুরের পাড়ে কত সুন্দর ঘাস দিয়ে পান্ডা ও বড় হাতি বানানো আছে দেখলাম, এবং বাচ্চাদের জন্য ছোট পার্ক বানানো আছে, এলে কিছু সময় এখানে কাটাতে পারবেন। বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।